নুপুরের দাম হাজার টাকা হতে পারে কিন্তু তার স্থান হয় পায়ে আর টিপের দাম মাত্র এক টাকা হলেও তার স্থান হয় কপালে ইতিহাস সাক্ষী লবণে কখনো পোকা ধরেনি কিন্তু মিষ্টিতে ধরে মানুষ সোজা পথে চলতে চায় না বাঁকা পথেই আগ্রহ বেশি তাই তো মদ বিক্রেতাকে কথাও যেতে হয় না কিন্তু দুধওয়ালাকে বাজারে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় আমরা দুধ বিক্রেতাকে বলি দুধে জল মেশাও নি আর মানুষ মদে জল মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম কচুপাতা দেখেছেন নিশ্চয় উপরে সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা ঠিক তেমনি কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর পরিপাটি কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা সাপ দুধ খেয়ে বিষ উগড়ে দেয় আর গরু ঘাস খেয়েও দুধ দেয় সুতরাং দোষটা খাবারের নয় পার্থক্যটা স্বভাবের নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না মনে রাখবেন পাথর কিন্তু নিজের ওজনের জন্য জলে ডুবে যায় কি আজব দুনিয়া জানেন যার চোখে ঘুম আসে তার কাছে ভালো বিছানা নেই আর যার কাছে